আজকে আমরা কথা বলতে যাচ্ছি ভালো অভ্যাস বানানোর ব্যাপারে শেখানো বই অ্যাটমিক হ্যাবিটের ব্যাপারে, যেটা লিখেছেন James Clear. একটা ভালো অভ্যাস বানানোর মধ্যে কখনো কখনো আমরা পুরো লাইফ পার করে দেই, তারপরে ছোট একটা ভুল থেকে সে অভ্যাস এক সেকেন্ডেও চেঞ্জ হয়ে যায়। এমনটা কেন হয়? আসলে আমরা এটা মেনে চলি যে বড় বড় সফলতার জন্য বড় বড় চেষ্টা করা জরুরি বা অনেক বড় কোনো কাজ করে ফেলতে হবে। এখন এই কথাটাই সরাসরি ভুল তো না, কিন্তু অনেক সময় ছোট চেষ্টাও অনেক বেশি পরিশ্রমের থেকে বেটার রেজাল্ট দিতে পারে। James Clear তার এই বইটিতে অ্যাটমিক হ্যাবিট আমাদের এই অভ্যাসের ব্যাপারে বলে। অ্যাটমিক এর মানে হলো অনেক ছোট, যা আনলিমিটেড এনার্জির সোর্স, আর হ্যাবিটের মানে হলো ওই জিনিস যা আমরা প্রতিদিন করি। বিশেষ করে অ্যাটমিক হ্যাবিট ওই ছোট ছোট অভ্যাস যা আমাদের জীবনে বড় পরিবর্তন আনতে পারে। অ্যাটমিক হ্যাবিট বইটি কাদের জন্য? এটা ওই লোকেদের জন্য যারা সফলতার শিখর পর্যন্ত পৌঁছাতে চায়। এটা ওই লোকেদের জন্য যারা নিজেদের অভ্যাসের ব্যাপারে জানতে চায়। এটা ওই লোকেদের জন্য যারা সাইকোলজি পড়তে চায়। ওই লোকেদের জন্য যারা তাদের খারাপ অভ্যাসকে ছেড়ে ভালো অভ্যাসকে আপন করতে চায়। এই বইটিকে ভালোভাবে বোঝার জন্য আমরা এটাকে বাইশটা পার্টে ডিভাইড করব। ভিডিওটিতে হারিয়ে যাওয়ার পূর্বে চ্যানেলে নতুন এসে থাকলে সাবস্ক্রাইব করে রাখুন। আমাদের এই চ্যানেলে বেস্ট সামারিগুলো আপনি প্রতিদিন পাবেন। আমাদের ভিডিওগুলো কখনো লম্বা হতে পারে, কারণ আমরা বই এবং কন্টেন্টের কোয়ালিটির উপর কম্প্রোমাইজ করি না। বড় সফলতা অর্জনের জন্য ছোট স্টেপ থেকে শুরু করুন। যখন আপনি এক্সারসাইজ করেন তখন আপনি একদিনে স্বাস্থ্যবান বা ফিট হয়ে যান না, কিন্তু ধীরে ধীরে একদিন আপনি অবশ্যই স্বাস্থ্যবান হয়ে ওঠেন। এমনইভাবে যখন আপনি প্রতিদিন বাইরের খাবার খান তখন আপনি বুঝতে পারেন না যে আপনি মোটা হচ্ছেন, কিন্তু কিছুদিন বা কিছু মাস পর যখন আপনি আপনার পুরনো ছবি দেখেন তখন বুঝতে পারেন প্রতিদিনের এই ফাস্টফুড খাওয়ার জন্য আপনার স্বাস্থ্যের উপর কতটুকু প্রভাব ফেলেছে। আমরা প্রতিদিন না জানি কত রকমের কাজ করি যা ভালো হয় কিংবা খারাপ হয়। আমাদের সবসময় এমনটা মনে হয় এই ছোট কাজের ফলাফলে তেমন কিছু হবে না, কিন্তু আমরা এটা ভুলে যাই যে এই ছোট কাজগুলোকে লাগাতার করতে থাকায় আমাদের ভবিষ্যতে অনেক সামনে অথবা অনেক পেছনে যেতে পারি আমরা। উদাহরণ হিসেবে একজন লোক ইন্টারনেটে সবসময় ভালো নলেজফুল কন্টেন্ট সার্চ করে, অন্যদিকে আরেকজন মানুষ প্রতিদিন ইন্টারনেটে সবসময় বিনোদনমূলক জিনিস দেখতে থাকে। সে এগুলো সার্চ করতে থাকে। বাইরে থেকে দেখে মনে হবে দুইজন ইন্টারনেটের ব্যবহার করছে, কিন্তু পাঁচ বছর পর ওই দুজনের মধ্যকার পার্থক্য অনেক বেশি হবে। এজন্য যদি আপনি লম্বা সময় পর্যন্ত সফল ও স্বাস্থ্যবান হতে চান তবে আপনি ওই কাজগুলোকেই খুঁজে বের করুন যেগুলো আপনাকে সামনে এগিয়ে নিয়ে যাচ্ছে, এবং একসাথে এটাও দেখুন ওই কাজটা ভালো না খারাপ। এরপর ফয়সালা করুন ওই কাজ আপনার প্রতিদিন করা উচিত নাকি না। যদি আপনি আজকে নতুন কোনো কাজ শুরু করেন বা এমন কোনো কাজ যা আপনি প্রতিদিন করেন, তবে আপনি নিজেকে জিজ্ঞেস করুন, যদি আমি আসন্ন পাঁচ বছর পর্যন্ত এই কাজটি করতে থাকি লাগাতারভাবে তবে আমার উপর কি প্রভাব পড়বে। এভাবে আপনি খুঁজে বের করতে পারবেন ওই কাজটা আপনার করা উচিত নাকি না। যদি আপনি আপনার ইনকামের অধিকতম অংশ দামি দামি গ্যাজেট, সুখ সুবিধা কেনার জন্য ব্যয় করেন, তবে সহজ বিষয় আপনি আপনার সময় নিজেকে আরাম দেওয়ার জন্য ব্যয় করছেন। আর পাঁচ বছর পরের প্রভাব এমন হবে যে আপনি পাঁচ বছর পরও অতটুকুই টাকা কামাই করতে পারবেন যতটুকু এখন কামাচ্ছেন। কিন্তু যদি আপনি আপনার ইনকামের অধিকাংশ অংশ নিজেকে বেটার বানানোর জন্য কোনো জায়গায় ইনভেস্ট করেন যেখান থেকে আপনি ভালো রিটার্ন পান, তবে খুব স্বাভাবিক বিষয় আপনি পাঁচ বছর পর অনেক কাজ করে অনেক টাকা কামাবেন এবং একজন সফল ও ধনী ব্যক্তি হয়ে উঠবেন। একটা বাচ্চা বড় হয়ে একজন ক্রিকেটার হবে নাকি হবে না, এটা এই কথার উপর নির্ভর করে সে ছেলেবেলা থেকে ক্রিকেট খেলা শিখছে কিনা এবং প্র্যাকটিস করে যাচ্ছে কিনা। যে শুরুই করবে না সে কিভাবে সামনে যাবে? এভাবেই আপনার রেজাল্টও আপনার উপর ডিপেন্ড করে। আপনার ব্যাংক ব্যালেন্স আপনার সেভিংসের উপর, আর আপনার ওজন আপনার খাদ্যের অভ্যাসের উপর। আপনার কাছে কি পরিমাণ ইনফরমেশন আছে এটি নির্ভর করে আপনি কি পরিমাণ পড়েন তার উপর। আপনার ঘরে এবং আপনার লাইফে অতটাই ময়লা থাকবে যত সময় ধরে আপনি তাকে পরিষ্কার করেননি, মানে আপনি তাই পাবেন যা প্রতিদিন করেন। সময় জেতা এবং হারার দূরত্বকে বৃদ্ধি করে। যতটুকু সময় আপনি কোনো এক দিকে লাগাবেন ততটাই আপনি সেটার কাছে যেতে থাকবেন। ভালো অভ্যাস সময়কে আপনার বন্ধু বানাবে আর খারাপ অভ্যাস সময়কে আপনার দুশ্মন বানাবে। এভাবে অভ্যাসগুলো আমাদের জীবনের দিক নির্ধারণ করে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। আপনি বুঝে গেছেন ভালো অভ্যাস কতটা জরুরি, কিন্তু একে কিভাবে আপন করে নেবেন এটা জানার জন্য এটা বোঝা জরুরি যে অভ্যাসগুলো দুই ধালি তরোয়ালের মতো, যদি ঠিকমতো কাজ করে তবে জীবন সফল হয়ে যাবে, আর যদি খারাপ হয় তবে জীবন বরবাদ। আপনি একটা প্রশ্ন অবশ্যই শুনেছেন, তুমি আসন্ন পাঁচ বছরে নিজেকে কোথায় দেখতে চাও কিংবা তুমি বড় হয়ে কি হতে চাও। কিন্তু এমনটা খুব কম মানুষই জিজ্ঞেস করে আসন্ন দশ মিনিটে তুমি এমন কি করবে যা তোমার জীবনকে বেটার বানাবে। আর এমন চিন্তা রাখা লোকই জীবনে অধিক সফল হয়। এটা মনে রাখবেন, যদি আপনি এটা মেনে চলেন যে আমি কাল থেকে প্রতিদিন ছয় ঘন্টা করে পড়ে দুই বছরে কোনো একটা এক্সাম ক্র্যাক করব, তবে আপনি অনেক দূরের চিন্তা করছেন। এটা ভুল না, কিন্তু এরকম কনসিস্টেন্সি আনাটা অলমোস্ট ইম্পসিবল। এজন্য শুধুমাত্র একটা এক্সাম ক্রস করাকে আপনার গোল ধরবেন না, বরঞ্চ আপনার এক্সামের সিলেবাসকে ছোট ছোট ভাগে ভাগ করুন আর প্রতিদিনের সেট করা ছোট ছোট গোলগুলোকে অ্যাচিভ করুন। এমনটা প্রতিদিন করার মাধ্যমে আপনি গোল হাসিল করার অভ্যাস তৈরি করে ফেলবেন, যা অনেক বড় বড় লক্ষ্যকে অর্জন করতে আপনাকে সহজ করে দেবে। আর এভাবেই প্রতিদিন এক পার্সেন্ট বেটার হওয়া মানে একশো দিনে একশো পার্সেন্ট বেটার বানাবে আপনাকে এটা, আর এক বছরে তিনশো ষাট পার্সেন্ট। আর আলটিমেটলি এত বেশি বেটার হয়ে ওই সমস্ত লক্ষ্যকে হাসিল করতে পারবেন যেগুলো এখন আপনার কাছে অধরা এবং অনেক বড় বলে মনে হচ্ছে। এজন্য এখানে শিক্ষা হলো প্রতিদিন আপনাকে এক পার্সেন্ট বেটার হতে হবে। আপনার পরিচয় আপনার অভ্যাসের দ্বারা তৈরি হয়। আপনি কি কখনো চিন্তা করেছেন অভ্যাস পরিবর্তন করে কত কঠিন মনে হতে পারে? এটা এই জন্য হয় কেননা হয়তো আমরা খারাপ জিনিস চেঞ্জ করার চেষ্টা করছি বা ভুলভাবে আমাদের অভ্যাস চেঞ্জের চেষ্টা করছি। লাইফের যে কোনো ফিল্ডে পরিবর্তন করার তিনটা প্রধান কারণ রয়েছে। চেঞ্জ বেসড অন আউটকাম, আপনার যে কোনো চাওয়া জিনিসকে পাওয়ার জন্য অভ্যাসকে পরিবর্তন করা। প্রসেসের উপর ভিত্তি করে পরিবর্তন, মানে যেই কাজকে আপনি করছেন তার থেকে মজা পাচ্ছেন, এজন্য তাকে আরও এনজয় করার অভ্যাসে পরিণত করুন এটাকে। এরপর রয়েছে আইডেন্টিটির উপর পরিবর্তন, নিজের অভ্যাসগুলোকে পাল্টিয়ে আপনার আইডিয়াল মানুষ হয়ে ওঠা। এখন আপনি চিন্তা করুন এগুলোর মধ্যে কোনটাতে ফোকাস করা জরুরি। যদি আপনি শুধুমাত্র আউটকামের ব্যাপারে চিন্তা করেন তবে বোর হয়ে যাবেন, কারণ আমাদের ডিজায়ারেবল আউটকাম কম হতে পারে। এটা কত বড় হবে যা মাস বা বছর শেষে হাসিল করা যাবে। এজন্য চেঞ্জ করুন একে আপনার চরিত্রের অংশ বানান আর প্রসেসকে এনজয় করুন। মানে প্রতিদিন আপনার নিজের মধ্যে কিছু পার্সেন্ট বেটার হওয়ার জন্য নিজের অভ্যাসগুলোকে পাল্টান। এক্সাম্পল হিসেবে যদি আপনি প্রতিদিন পেপার পড়ার অভ্যাস বানান তবে শর্ট হেডলাইন থেকে পড়া শুরু করুন, তারপরে এগুলো আপনার পরিচিতদের সাথে ডিসকাস করুন। এতে প্রতিদিন পেপার পড়া আপনার অভ্যাসে পরিণত হবে। ভালো অভ্যাস তৈরির চারটি সহজ তরিকা। এটা সত্য যে প্রশ্নেই আছে উত্তর। যে যত ভালো কোয়ালিটির প্রশ্ন জিজ্ঞেস করে সে তত ভালো জবাব পায়, যেই জবাব জীবনকে বেটার পরিস্থিতির দিকে নিয়ে যায়। এই কথাটা অভ্যাসের জন্য সত্য। এজন্য যখনই আপনি আপনার কোনো অভ্যাস পাল্টাতে চান তখন নিজেকে এই চারটি প্রশ্ন অবশ্যই জিজ্ঞেস করুন। আমি একে কিভাবে পরিবর্তন করতে পারি? কোন ছোট ছোট স্টেপে একে পরিবর্তন করার জন্য আমি নিতে পারি? আমি একে কিভাবে অ্যাট্রাকটিভ বানাতে পারি যাতে নতুন অভ্যাসগুলো ফলো করতে আমি মজা পাই? আমি একে কিভাবে সহজ বানাতে পারি যাতে করে আমি এই অভ্যাসগুলোকে সহজে জীবনের অংশ বানাতে পারি? আমি একে কিভাবে স্যাটিসফাইড বানাতে পারি যেটা করার পর আমি ভালো অনুভব করব। এভাবেই অভ্যাস এবং পারপাস আপনার জীবনকে বেটার বানায়। এজন্য একে আগে পাল্টান। যেমনটা আপনি হয়ে উঠতে চান নিজেকে এমনটা হয়ে উঠতে ইমাজিন করুন। আপনি যখনই কোনো নতুন অভ্যাসের ব্যাপারে চিন্তা করেন তার পূর্বে এটা চিন্তা করুন, এটা হওয়ার পর আমার জীবনে কি ইফেক্ট হবে, এই অভ্যাসের দ্বারা কি হবে, আমি কি যেটা হতে পারবো সেটা হতে চাই? যদি আপনি উত্তর হ্যাঁ পান তবে বুঝতে পারবেন আপনার ব্রেইন একটা নতুন অভ্যাসকে আপন করে নিতে প্রস্তুত। এজন্য আপনাকে ওইভাবে ইমাজিন করতে অভ্যাস করতে হবে। ভালো অভ্যাস তৈরি করার পর আপনি কিভাবে কাজ করবেন, কিভাবে চিন্তা করবেন এবং কিভাবে অনুভব করবেন। নতুন অভ্যাস শুরু করার সবচেয়ে বেটার তরিকা হচ্ছে যাদের কাছে মনে হয় কিছু করার জন্য মোটিভেশনের কমতি আছে তাদের এ ব্যাপারে ধ্যান দেওয়ার প্রয়োজন। বাস্তবে তাদের মোটিভেশন নয়, বরঞ্চ ক্ল্যারিটির প্রয়োজন। তারা জানে না তারা কোথায় যেতে চায়, কেন যেতে চায়। এ ব্যাপারে বিল গেটস বলেন, প্রতিটা ব্যক্তি ইনফাইনাইট সফলতা হাসিল করতে পারে যার কাছে ক্ল্যারিটি আছে এবং এনার্জি আছে। এমন অবস্থায় অভ্যাস বানানোর ভালো রাস্তা হলো আপনি ওই বিষয়গুলোর ক্ল্যারিটি নিয়ে আসুন। আপনি অভ্যাসকে কেন পাল্টাতে চান, এই অভ্যাসকে পাল্টানোর জন্য কি পরিবর্তন করতে চান, নতুন অভ্যাস আপন করার জন্য কোন ছোট ছোট কাজ থেকে শুরু করতে চান। এখন থেকে ছোট অ্যাকশন এর মাধ্যমে শুরু করুন। আপনার বেশি মোটিভেশনের নয়, বরঞ্চ বেশি এনভায়রনমেন্টের প্রয়োজন। জেমস ক্লিয়ারের একটা ফেমাস কোট আছে, environment is the invisible hand that shapes human behaviour. সহজ ভাষায় বললে আপনার অনুভূতি ওই বিষয়গুলো যেগুলোর সাথে আপনি সবচেয়ে বেশি সময় ব্যয় করেন। এই জিনিসগুলো হতে পারে কোনো বই কিংবা কোনো বিষয়ের ব্যাপারে চিন্তা করা। মনে রাখবেন, প্রতিটি অভ্যাসের শুরু প্রয়োজন থেকে হয়। এজন্য বেটার অভ্যাসগুলোকে আপন করে নিতে একটা বেটার প্রয়োজনকে খুঁজে বের করুন এবং ওই ধরনের মাইন্ডসেট ওয়ালা লোকেদের সাথে বেশি সময় ব্যয় করুন। Self Control কিভাবে করবেন? একবার ভালো অভ্যাস তৈরি হয়ে গেলে তা সবসময় থাকে এবং জীবনকে বেটার বানাতে সাহায্য করতে থাকে। কিন্তু তারপরও মানুষের ব্রেইন খারাপ অভ্যাসের স্যাটিসফ্যাকশনের লোভে বিক্ষিপ্ত হয়ে যায়। উদাহরণ হিসাবে, যখন আপনি ওয়েট লসের চিন্তা করছেন এবং মিষ্টি কোনো কিছু চোখের সামনে দেখছেন, তখন একে খাওয়ার জন্য লোভ বাড়তে থাকে আর আপনার নিজের উপর নিয়ন্ত্রণ হারাতে থাকে। এমন অবস্থায় কিছু মানুষ হেরে গিয়ে নিজের ডায়েট নেওয়া বন্ধ করে, যার কারণে তারা পুনরায় খারাপ অভ্যাস বা খারাপ লাইফ স্টাইলে পৌঁছে যায়। এজন্য সেলফ কন্ট্রোলিং করা অনেক জরুরি। আর একে বানানোর সবচেয়ে বেস্ট তরিকা হলো আপনি এমন জিনিস আপনার নজর থেকে দূরে রাখুন যেগুলোর মাধ্যমে আপনার লক্ষ্য পূরণে সমস্যা সৃষ্টি হয়। আপনার সাহস বাড়ানোর মতো জিনিসগুলো যেমন উন্নতি চিন্তা, ফিলিংস এবং সফল লোকেদের আপনার আশপাশে রাখুন কিংবা তাদের মধ্যে যান। How to make habit of good habit. ভালো অভ্যাস চর্চা করার অভ্যাস তৈরি করার মানে হলো নিজের লক্ষ্যকে হাসিল করার জন্য ভালো অভ্যাসগুলোকে আপন করে নেয়া, খারাপ অভ্যাসগুলোকে ছেড়ে দেওয়ার অভ্যাস বানানো। এজন্য আপনার নজর সবসময় রিওয়ার্ড বা লক্ষ্যতে রাখুন। চিন্তা করুন যে যদি আমি এই অভ্যাসটা আজকে পুরোপুরি ফলো করে নেই, তবে কালকে আমি কি কি ফায়দা পাবো, এতে আমার আগামী কতটা বেটার এবং কমফোর্টেবল হবে। আর লাগাতার এমনটা করার মাধ্যমে নিজের অভ্যাসকে অ্যাট্রাকটিভ বানাতে এবং রেজাল্টের উপর নজর রাখতে অভ্যাস তৈরি হয়ে যায়। আর এই অভ্যাস একটা শান্ত, সুখী ও সফল জীবন বানাতে অনেক বেশি সাহায্য করে। পরিবার এবং বন্ধুবান্ধবদের প্রভাব আপনার অভ্যাসের উপর কীরকম পড়ে এ কথাটা সবাই জানে। আমরা সবসময় আমাদের আশপাশের লোকেদের মতো হওয়ার চেষ্টা করি। আর সফল লোকেদের একটা বিখ্যাত কোটেশন আছে, আপনি ওই পাঁচজন লোকের অ্যাভারেজ যাদের সাথে আপনি সবচেয়ে বেশি সময় ব্যয় করেন। আপনার ইনকাম, আপনার হেলথ, আপনার সম্পর্ক, রেসপেক্ট এবং চিন্তা করার তরিকা সবকিছু ওই পাঁচজন লোকের অ্যাভারেজ হয়। এজন্য এটা জরুরি আপনি আপনার পরিবার ও বন্ধুদের ভালো অভ্যাসগুলোকে রপ্ত করুন। আপনি কাদের সাথে মিশছেন খেয়াল রাখুন। যদি তাদের মধ্যে কোনো অভ্যাস ভালো না থাকে তবে আপনি এখন থেকে অন্য সার্কেল বা ক্লাবে জয়েন করুন যেখানে ওই টাইপের মেন্টালিটির মানুষের যাতায়াত আছে। যেমনটা আপনি হতে চান তেমন লোকেদের সাথে মিশুন। খারাপ অভ্যাসের কারণ কিভাবে খুঁজে বের করবেন আর তাকে কিভাবে পাল্টাবেন। যেমনটা কোনো ভালো অভ্যাসের রেজাল্টের ব্যাপারে চিন্তা করে তাকে অ্যাট্রাকটিভ বানানো যায় এবং রেজাল্টকে চিন্তা করে আপনি ওই অভ্যাস বা কাজকে আরও মোটিভেশনের সাথে করতে থাকেন, এমনইভাবে কোনো খারাপ অভ্যাসের রেজাল্টের ব্যাপারে চিন্তা করে তাকে আনঅ্যাট্রাকটিভ বানান। এরা আপনাকে ডিমোটিভেট করে। এজন্য আপনার প্রতিদিনের রুটিনে ধ্যান রাখুন। এরকম অভ্যাস এবং অ্যাক্টিভিটি খুঁজে বের করুন যা আপনার সময়কে বরবাদ করে, আপনার প্রোডাক্টিভিটিকে কমিয়ে দেয় কিংবা আপনাকে আপনার লক্ষ্যের দিকে যেতে কোনো ভূমিকা পালন করে না। অভ্যাসগুলোর রেজাল্টের উপর বিচার বিবেচনা করুন এবং যা আপনি চান এমন রেজাল্ট দেওয়া অভ্যাসগুলো লাগাতার করতে থাকুন। বাকিগুলোকে ছেড়ে দিন ধীরে ধীরে। সামনে এগোন। আপনার অভ্যাস পরিবর্তন করার জন্য এগুলো জরুরি। আপনার নতুন অভ্যাসগুলোকে সহজ করুন। একে শুরু করা এবং প্রতিদিন রিপিট করতে থাকা সহজ বানানো উচিত। যে কোনো অভ্যাস বারবার করার মাধ্যমে এবং ধীরে ধীরে এগোনোর মাধ্যমে তৈরি হয়। এজন্য যে কোনো নতুন কাজ কিংবা অভ্যাসকে ছোট ছোট স্টেপে করুন এবং ধীরে ধীরে একে বাড়ান।
কিন্তু এটা মনে রাখবেন, কনসিস্টেন্সিকে বানিয়ে রাখবেন। কম মেহনত এবং অধিক থেকে অধিক রেজাল্ট, এটা শুনতে কতটা ভালো লাগে। আসলে এটা সত্য, কারণ রিয়ালিটিতে আমাদের ব্রেইন এভাবেই কাজ করে। একেও কাজ করার জন্য শুরুতে কম পরিশ্রমের রাস্তা চয়েস করা সহজ এবং পছন্দসই মনে হয়। এমন কাজ যা কম মেহনত ও কম সময়ে হয়ে যাবে। এজন্য আপনার ব্রেইনকে দিয়ে ভালো কাজ করাতে, ভালো রেজাল্ট হাসিল করতে তাকে খুশি রাখুন এবং তাকে জানুন, তাকে শুনুন, মানে ওই কাজ করুন যতটা পিসফুলভাবে করা যায়। খেয়াল রাখবেন, শুরুতে কোনো কাজ করতে যেন অতিরিক্ত প্রেশার না পড়ে। শুধু শান্ত মনে প্রতিদিন একটু একটু করে কাজ করুন। এতে আপনার ব্রেইন ওই অভ্যাসকে ভালোভাবে করতে রাস্তা অটোমেটিক্যালি খুঁজে নেবে। আপনার প্রয়োজন হবে শুধু এটা করার যে আপনি ভালো অভ্যাস ও কাজ রোজ লাগাতার করবেন। Stop procrastination in two minute. দুই মিনিটের মধ্যে প্রোকাস্টিনেশন বা গড়িমসি করাকে থামান। প্রোকাস্টিনেশনের বিকল্প হচ্ছে সফলতা। এই প্রোকাস্টিনেশন বা কোনো কাজ নিয়ে গড়িমসি করাকে দূর করার দুই মিনিটের উপায় নিয়ে আমরা কথা বলবো। এই নিয়মটা বলে যে কোনো কাজ নিয়ে গড়িমসি শুরু হওয়া বন্ধ করতে চিন্তা করার দুই মিনিটের মধ্যে সেটা শুরু করে দিন। ভালোভাবে কাজ করুন, ভালো অভ্যাসগুলোকে আপনার জীবনের অংশ বানান আর খারাপ অভ্যাস থেকে দূরে থাকুন। ইউনিভার্সাল ল বলে ভালো অভ্যাসগুলোকে আপন করে নেয়ার জন্য তাকে সহজ বানানো জরুরি, তেমনি খারাপ অভ্যাস থেকে মুক্তি পাওয়ার জন্য তাকে কঠিন বানানো জরুরি। এক্সাম্পল হিসাবে, যখন আমরা সোশ্যাল মিডিয়া সাইটের ব্যবহার থেকে দূরে থাকতে চাই তখন আমরা একে ডিলিট করে দেই। এটা আমরা ওই অভ্যাসকে ইম্পসিবল বানিয়ে দিতে পারি এগুলো ফলো করে। নিজের বিহেভিয়ারকে পরিবর্তন করার কিছু জরুরি নিয়ম। এটা সত্য, যখন আমরা কোনো কাজ করে স্যাটিসফ্যাকশন পাই তখন আমরা ওই কাজটা দ্বিতীয়বার করতে আর লেট করতে চাই না, বরং আরও বেশি করে সেটা রিপিট করার চেষ্টা করি। এজন্য অভ্যাসের পজিটিভ পরিবর্তন আনার জন্য নতুন অভ্যাসগুলোকে স্যাটিসফ্যাক্টরি বানান। এজন্য শুরুটা এমন কাজ দিয়ে করেন যা থেকে স্যাটিসফ্যাকশন পাওয়া যায়, আর এভাবেই কাজ ও স্যাটিসফ্যাকশনকে বাড়াতে থাকুন। এটা খারাপ অভ্যাসকে ভালো অভ্যাসে পরিবর্তনের রুল। সবসময় ওই কাজ করুন যার মাধ্যমে আপনার মনে শান্তি ও খুশি পান। সবসময় ভালো অভ্যাসের সাথে কিভাবে জুড়ে থাকবেন? সাইকোলজিক্যাল রিসার্চ অনুসারে আমরা সবচেয়ে বেশি স্যাটিসফ্যাকশন তখন পাই যখন আমরা আমাদের কোনো গোল পূর্ণ করে নেই। এখন আপনি আপনার গোল পূর্ণ করছেন কিনা একে জানার এবং ট্র্যাক করার জন্য একটা হ্যাবিট ট্র্যাকার আপনি ডাউনলোড করতে পারেন, কিংবা বই বা ক্যালেন্ডারে নিশানা বানিয়ে রাখতে পারেন। আপনার অভ্যাসগুলোকে ট্র্যাক করুন। এতে করে আপনার অভ্যাস এবং আপনার মধ্যকার একটা সম্পর্ক তৈরি হবে। আপনার অভ্যাসের সাথে জুড়ে থাকার জন্য ইনশিওর করুন আপনি প্রতিদিনকার গোলগুলো পূর্ণ করছেন। কিভাবে কোনো মানুষকে অ্যাকাউন্টেবিলিটি পার্টনার বানানো সবকিছু পরিবর্তন করে দিতে পারে। আপনার ফ্যামিলি বা বন্ধুদের থেকে এমন একজন লোককে খুঁজুন যে আপনাকে সফল হতে দেখতে চায়। তার সাথে আপনার গোল এবং ডেইলি স্কিলগুলোকে ডিসকাস করুন। এমনটা করার মাধ্যমে একটা অ্যাকাউন্টেবিলিটি এস্টাবলিশ হবে, কারণ যখন আপনি ভালো কাজ করবেন, ভালো অভ্যাসগুলো রপ্ত করবেন, গোলের জন্য কাজ করবেন, তখন সে আপনাকে অ্যাপ্রিসিয়েট করবে। আর তেমনইভাবে ভুল পথে গেলে সে আপনাকে ভুল ধরিয়ে দেবে, যেটা আপনাকে সঠিক রাস্তায় চলে ভালো অভ্যাস তৈরি করতে সাহায্য করবে। ট্যালেন্টের ব্যাপারে বাস্তবতা। কখন আপনার মধ্যে ট্যালেন্ট থাকা জরুরি এবং কখন নয়। আপনার সফল হতে সঠিক টার্গেট খুঁজে বের করা অনেক জরুরি এবং লক্ষ্যকে হাসিল করার জন্য নিজের ইন্টারেস্ট এবং ট্যালেন্টকে খুঁজে বের করা অনেক জরুরি। উদাহরণ হিসেবে, যদি আপনি গানের প্রতি ইন্টারেস্টেড না হন আর আপনি দুনিয়ার ফেমাস সিঙ্গার হওয়ার জন্য লক্ষ্য বানিয়ে এটার জন্য কাজ করেন, তবে এটা বেকুবি। কিন্তু যদি আপনি রাইটিংয়ে ইন্টারেস্টেড হন আর আপনি দুনিয়ার একজন ভালো রাইটার হওয়ার টার্গেট নেন আর এর জন্য জরুরি সব কিছু শিখতে থাকেন, আপনার ট্যালেন্টকে বাড়ান, তবে আপনি একদিন দুনিয়ার সেরা রাইটারদের একজন হতে পারবেন। আর সহজভাবে বললে, অভ্যাস তৈরি করা তখন সহজ হয় যখন সেটা আপনার ন্যাচারাল অ্যাবিলিটির সাথে মিলে। ন্যাচারাল অ্যাবিলিটি মানে ওই কাজ যেগুলো করতে আপনি মজা পান, যে কাজগুলো আপনার কাছে খেলার মতো। ওই কাজ করুন যে কাজের ব্যাপারে আপনি ইন্টারেস্টেড এবং যেখান থেকে আপনি খুশি পান, আর তারপর সেটাকে নিজের সর্বোচ্চ পরিমাণ বেটার বানানোর জন্য নিজের সক্ষমতা বাড়াতে থাকুন। Goldilocks law, where to being motivated in life. জীবনে মোটিভেশন কোথা থেকে আনবেন? সফলতার সবচেয়ে বড় দুশ্মন ফেইলিয়র নয়, বরঞ্চ বোর হয়ে যাওয়া। এজন্য যখন কোনো কিছু করতে গিয়ে বোর হয়ে যান, তখন আপনি সেটাকে আবার করার জন্য এফোর্ট লাগান না। এজন্য অনেকবার একে করা অলমোস্ট ইম্পসিবল মনে হতে থাকে, আর ধীরে ধীরে খারাপ অভ্যাস লোকেদের ফেইলিয়রের দিকে নিয়ে যায়। এই নিয়ম অনুসারে মানুষ ওই কাজকে করার সময় ফুল মোটিভেটেড থাকে এবং ফুল মোটিভেশনকে এক্সপিরিয়েন্স করে, যা তার বর্তমান ক্ষমতার সাথে মিলে যায়। এজন্য কোনো সফল ব্যক্তিকে দেখে শুধু তার অ্যাবিলিটিগুলো নেয়ার ব্যাপারে ভাববেন না, আপনি আপনার অ্যাবিলিটিগুলোকে বাড়ানোর ব্যাপারে ভাবুন। কোন কাজটা করতে আপনি বেশি খুশি অনুভব করেন, যদি সেটা ইনকাম করা কিছু হয় তবে সেটাকে আপনার অভ্যাস বানান। আপনার লক্ষ্য পর্যন্ত পৌঁছানোর দ্রুততর ও সহজতর হবে এভাবে। ভালো অভ্যাস কিভাবে তৈরি হয়? ক্লু, ক্রেভিং, রেসপন্স এবং রিওয়ার্ড, এগুলো প্র্যাকটিস করার মাধ্যমে। যে কোনো অভ্যাস, সেটা ভালো কিংবা খারাপ, সেটা চারটি স্টেজের মাধ্যমে তৈরি হয়। স্টেজ ওয়ান, ক্লু। সর্বপ্রথম আপনি বাইরে থেকে একটা সিগন্যাল পাবেন। যেমন আপনি কোথাও যদি স্মোকিংয়ের পোস্টার দেখেন, তবে সেটা আপনার জন্য সিগন্যাল হিসেবে কাজ করে। স্টেজ টু হচ্ছে ক্রেভিং। সিগন্যাল বা ক্লু পাওয়ার পর আপনার মধ্যে ওই জিনিসটা পাওয়ার ইচ্ছা বা ক্রেভিং জেগে ওঠে। স্টেজ থ্রি হচ্ছে রেসপন্স। এরপর আপনি ওই ইচ্ছাতে রেসপন্স করেন, মানে আপনি কাজটি করতে শুরু করেন। যেমন স্মোকিংয়ের পোস্টার দেখে আপনার মধ্যে ডিজায়ার আসতে পারে এবং আপনি এটাই স্টার্ট করে দিতে পারেন। এবং ফোর, রিওয়ার্ড। প্রথম স্টেজগুলো পার হওয়ার পর আপনার ব্রেইন আপনাকে খুশি এবং প্লেজারের পুরস্কার দেয়া। আপনি দেখছেন সমস্ত খারাপ অভ্যাস আপনাকে কিছুক্ষণের মধ্যে প্লেজার দেয় এবং ধীরে ধীরে এই প্লেজার আপনার দুঃখের কারণ হয় এবং আপনার এগুলোর জন্য পেরেশানি হতে থাকে। লেখক বলেন, যদি আপনি কোনো খারাপ অভ্যাসে থাকতে চান তবে প্রথম স্টেজেই নিজেকে সামাল দিন। যেমন আপনার সামনে যদি এই পোস্টার আসে স্মোকিংয়ের, তবে সেটার দিকে তাকিয়ে দেখবেন না, বরঞ্চ সেখান থেকে চলে যান। যদি ক্লু পেয়ে যান তবে সেই ডিজায়ারকে খতম করুন। আর যদি তৈরি হয়ে যায় তবু রেসপন্স দিবেন না, অন্য কোনো কাজ করার ব্যাপারে লেগে যান। এতে করে আপনি কখনোই ওই অভ্যাসে ফাঁসবেন না এবং ভালো অভ্যাস বাড়ানোর দিকে এগোতে পারবেন। ভালো অভ্যাস তৈরির formula: obvious, attractive, easy, satisfying. আসুন এবারে দেখি আপনি যে কোনো ভালো অভ্যাস কীভাবে বানাতে পারেন। এজন্য আপনাকে চারটি স্টেপ নিতে হবে।
প্রথম স্টেপটি হলো অবভিয়াস, এর মানে হলো ক্লারিটি। যে ভালো অভ্যাস আপনি বানাতে চান প্রথমে তার গোল ক্লিয়ার করে নিন, মানে আপনি কি পেতে চান এবং কিভাবে পেতে চান। উদাহরণ হিসাবে আমরা ব্লগিংয়ে এক্সপার্ট নই। যদি আপনি ব্লগিং শুরু করতে চান তবে ডিসাইড করে নিন আপনি কত টাকা কামাতে চান। শুরুতে আপনার টার্গেট দশ হাজার হতে পারে। যদি আপনার ব্রেনকে এই টার্গেট দেন তবে তার মধ্যে কোনো কনফিউশন থাকবে না, সে টার্গেট অ্যাচিভ করার জন্য লেগে পড়বে। কিন্তু যদি আপনি এভাবে চিন্তা করেন যে আমি ব্লগিং থেকে অনেক টাকা কামাবো, তবে ব্রেন কনফিউজ থাকবে, কারণ অনেক টাকা মানে তো যে কোনো কিছু হতে পারে। আপনার ব্রেনকে ক্লিয়ার করলেন। এমনই ব্লগের কেসে আপনি দিনে কতটুকু লিখতে পারেন এটারও গোল বানিয়ে নিন। যদি আপনি একটা পেজে লিখতে পারেন তবে বলুন একটা পেজে ডেইলি লিখব। এমনটা করবেন না যে আপনি আজকে পাঁচ পেজ লিখলেন আর এক সপ্তাহ বসে থাকলেন। এমনইভাবে যদি বডি বিল্ডিং করতে চান তবে একটা ক্লিয়ার চিন্তা রাখুন কত ঘন্টা এক্সারসাইজ করবেন, কতক্ষণ করবেন, পনেরো মিনিট, বিশ মিনিট, তিরিশ মিনিট না এক ঘন্টা। এমনইভাবে কতগুলো পুশ আপ মারবেন এটা পূর্ব থেকে চিন্তা করে রাখুন, বিশটা, চল্লিশটা না আশিটা। প্রতিটা কাজের টার্গেট এমন রাখুন যেন ব্রেন সেটা করার ক্ষমতা রাখে, আর এটা হলেই সে আপনাকে দিয়ে এটা করাবে। স্টেপ টু, অ্যাট্রাকটিভ। গোলকে মজাদার বানান। আপনি কোনো গোল অ্যাচিভ করতে পারবেন না যদি না সেটা আপনার কাছে বোঝা মনে হয়। এজন্য গোল অ্যাকসেপ্ট করতে হলে তাকে অ্যাট্রাকটিভ বানানো জরুরি। এর অনেক তরিকা থাকতে পারে, যেমন কাজকে ছোট ছোট অংশে ভাগ করা, যেমন ব্লগিংয়ে প্রতিদিন এক পেজ করে লেখা। এক্ষেত্রে কাজের মাঝখানে ব্রেক নিতে পারেন, গার্ডেনে ওয়াক করতে পারেন, মিউজিক শুনতে পারেন। পরবর্তীতে যখন আবার ফ্রেশ ফিল করবেন তখন আরও কিছু লিখুন। এভাবে বডি বিল্ডিংয়ে একটা সেশনের পর রেস্ট নিয়ে কিছুক্ষণ প্রয়োজনে আড্ডা দিন। এমনইভাবে কোনো কাজকে লম্বা সময় পর্যন্ত একসাথে করবেন না, প্রতি আধ ঘন্টায় একবার করে হলেও ব্রেক নেবেন এবং ব্রেকে কোনো ইন্টারেস্টিং কাজ করবেন। Step three, easy. গোলকে অ্যাকসেপ্ট করা ইজি বানিয়ে নিন বা সহজ বানিয়ে নিন। এজন্য প্রথমে ইম্পসিবল গোল রাখবেন না। প্রথম দিন বডি বিল্ডিংয়ে একসাথে একশো পুশ আপ দেওয়ার চেষ্টা করবেন না। ব্লগ পোস্টে একদিনে পাঁচটা পোস্ট লিখতে যাবেন না। লক্ষ্যগুলোকে ছোট ছোট ধাপে ভাগ করে নিন, এটা আপনার জন্য অনেক সহজ হবে। Step four, satisfying. গোল থেকে আপনার স্যাটিসফ্যাকশন মিলতে হবে। যেমন যদি বডি বিল্ডিং করেন তখন দেখবেন আপনি হ্যান্ডসাম হয়ে যাচ্ছেন দিন দিন, আপনি ফ্যাট লুজ করছেন, খারাপ অভ্যাসের উপর কাবু পাচ্ছেন। যখনই আপনি স্যাটিসফ্যাকশন পাবেন তখন আপনি সেই ভালো অভ্যাসগুলোকে জারি রাখতে motivation পাবেন। লম্বা সময় পর্যন্ত অভ্যাসকে কিভাবে কন্টিনিউ রাখবেন? যদি আপনি কোনো গোলকে পাওয়ার জন্য ভালো অভ্যাস বানাতে চান তবে দুইটা কাজ করা জরুরি। প্রথমত এটাকে করার সময়টাকে ফিক্স করে নিন এবং কাজটাকে কোথায় করবেন এটাও আগে থেকে ডিসাইড করে নিন। যেমন ব্লগিংয়ের জন্য যদি পোস্ট লেখার কথা আসে তবে এটা কখন লিখবেন, সকালে এক ঘন্টা লিখবেন, সন্ধ্যায় এক ঘন্টা লিখবেন, নাকি দুইবার লিখবেন এক ঘন্টা করে। এসব কিছু আগে থেকে তৈরি করে রাখুন।
এতে করে আপনার ব্রেন অ্যাক্টিভ মোডে চলে আসবে। এরপর এটা চিন্তা করুন কোন রুমে কোথায় বসে লিখবেন, মানে টাইম এবং প্লেস নির্দিষ্ট করুন। অভ্যাসগুলোর ব্যাপারে জানা এবং বেটার অভ্যাস বানানোর তরিকা আপনাকে অনেক জরুরি বিষয় শিখাবে। এগুলোকে আপনার জীবনে অ্যাপ্লাই করুন এবং খারাপ অভ্যাসগুলোকে দূর করুন। খারাপ অভ্যাসগুলোকে রিপ্লেস করুন এমন অভ্যাসের দ্বারা যেগুলো আপনাকে খুশি, শান্তি এবং স্যাটিসফ্যাকশন দেবে। এরই সাথে শেষ হলো অ্যাটমিক হ্যাবিটের বুক সামারি। কেমন লাগলো বইটি অবশ্যই কমেন্ট করে বলবেন, আর এমনই বই রেগুলার পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।